আপনার প্রশ্নের জন্য প্রথমে আমি সুক্রিয়া জ্ঞাপন করি মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে যে সত্যের একটা নিজস্ব শক্তি আছে সেটাই কিন্তু আমরা আজকে দেখতে পেলাম মেজর সিনহা দেশ একজন অনন্য সাধারণ সূর্য সন্তান তার মোটো ছিল হচ্ছে মানবিকতা সততা এগুলোই ছিল তার কিন্তু মোটো তার জীবনের মোটো আজকে আমরা এই বিজ্ঞ আদালতের উচ্চ আদালতের রায়ের মাধ্যমে কিন্তু আমরা সেই সত্যেরই একটা প্রতিফলন দেখতে পেলাম সকল প্রশংসা আল্লাহর মহান আল্লাহকে অনেক মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করি একই সাথে আসলে এই রায় আমরা সন্তুষ্ট যদি আপনারা বলেন যে সন্তুষ্ট কিনা তো সেটা আসলে এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট সেদিনই হব কারণ আমাদের তো আরো সামনে যেতে হবে আরও কিছু পথ যেতে হবে অ্যাপিলের ডিভিশন আছে সো ওই ফেজগুলো পার করার পরে যেদিন রায়টা কার্যকর হবে যদি একই রায় থাকে এবং রায়টা কার্যকর হয় সেদিনে আমরা বলব আসলে আমরা চূড়ান্তভাবে সন্তুষ্ট তবে কিছুটা একটা কনসার্ন আমাদের আমার আছে আসলে বাদী হিসাবে সেটা হচ্ছে আপনারা জানেন তৎকালীন যে সময় ঘটনাটা ঘটেছিল ওই সময় আসলে অনেক কঠিন পথ পাড়ি দিতে হয়েছিল আমাদেরকে মানে এইটার একটা এইরকম একটা সিচুয়েশনে এইটার বিচার করাটা অনেক কঠিন ছিল আমাদের জন্য তো সেই ক্ষেত্রে কিন্তু ওই সময় তৎকালীন যে এসপি সাহেব ছিলেন এসপি মাসুদ সাহেব ছিলেন কক্সবাজারের উনি কিন্তু অবশ্যই এটা বলা যাবে না যে চেইন অফ কমান্ডের অর্ডার ছাড়া কোনো কিছু হয় উনি প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক অবশ্যই ওনার ইনভলভমেন্ট ছিল তো আসলে ওনাকে যে আমরা কোনোভাবেই আনতে পারিনি এই জায়গাটায় মানে বিচারের আওতায় সেই জায়গাটায় কিন্তু একটা অসন্তুষ্টি রয়েছে আমাদের ওই সময় আমাদের কিন্তু আরেকজনের কথা আমি সবার আগে বলি ওই সময় সবার আগে যিনি আসলে ইনিশিয়েটিভটা নিয়েছিলেন তিনি হচ্ছেন রাওয়ার আমাদের তৎকালীন রাওয়ার চেয়ারম্যান আফসার স্যার যিনি এখন কিন্তু বেঁচে নেই এবং তার সাথে আমাদের এই যে মোশারফ স্যারও ছিলেন মোশারফ স্যারও ছিলেন তৎকালীন সেক্রেটারি জেনারেল ওনারা কিন্তু প্রথমে এসে ইনিশিয়েটিভগুলো নিয়েছে এত একটা বৈরী পরিবেশেও কিন্তু ওনারা সামনে এগিয়ে এসেছিলেন তো আমি কিন্তু ওই অসন্তুষ্টির জায়গাটা বলছি যেটা আছে এসপি মাসুদকে উনি কিন্তু ধরাছোয়ার বাইরে রয়ে গেলেন উনি তৎকালীন এসপি হওয়া সত্ত্বেও উনি কিন্তু ধরাছোয়ার বাইরে রয়ে গেলেন আর আজকের যে প্রসি প্রসিডিংটা হয়েছে বা রায়টা হয়েছে ঐতিহাসিক রায় যেটা শুধু আমাদের পরিবারের জন্য না আমাদের দেশের মানুষও যারা ন্যায় বিচারপ্রেমী তারা অপেক্ষা করছিল আজকের এই রায়ের জন্য আমি কৃতজ্ঞতা জানাই মহান সৃষ্টিকর্তা আল্লাহ আলামিনকে অতঃপর আমি কৃতজ্ঞতা জানাই সবাইকে দেশের আপামর জনগণ যারা আমাদেরকে সাহায্য করেছেন মনোবল জুগিয়েছেন সবসময় আমাদের খোঁজখবর নিচ্ছেন মিডিয়া আপনারাও সবসময় খুবই অ্যাক্টিভ থেকেছেন আমাদের রাওয়ার বর্তমান চেয়ারম্যান স্যার যিনি আমাদের আব্দুল হক আব্দুল হক স্যার উনিও কিন্তু এই প্রসেস প্রসেসটাতে প্রথম থেকেই কিন্তু ওনার ইনভলভমেন্ট রয়েছে এবং উনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যারকে ব্যক্তিগতভাবে আমরা ওনার কাছে গিয়েছিলাম উনি সবসময় আমাদেরকে মনোবল জুগিয়েছে আমাদেরকে যেভাবে সমর্থন করা দরকার ছিল করেছেন আমাদেরকে এই পরিবারটাকে সমর্থন করেছেন উনি এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই আমি সব বিজ্ঞ লয়ার যারা আমাদের পক্ষে আদালতে লড়াই করেছেন প্রত্যেককে আমি সবার নাম তো বলতে পারবো না নাম আমার মুখস্থ নেই প্রত্যেককে আমি আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই মাহমুদ ভাই আছেন উনি প্রথম থেকে আমাদের সাথে ছিলেন ওনাকে ধন্যবাদ জানাই যে আমাদের ব্যারিস্টার স্যার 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 ওনাকে ধন্যবাদ জানাই আসলে নামগুলো তো আমি সব বলতে পারবো না আমার ভাই এবং তার কোর্সমেট যারা আছে শাহনুর ভাই সাইদ ভাই সবার নাম আমি এখানে বলতে পারবো না মহসিন ভাই প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাই আজকের রায়টা তো কোনো একক বিষয় না সবার সম্মিলিত প্রচেষ্টা সবার দোয়া এবং আল্লাহ রশেষ করুণা মেহরবানির জন্যই হয়তো আমরা এই রায়টা বহাল রয়েছে যেটা একটা সত্যের একটা জয় বলবো আমি কিন্তু আমরা এখনো অপেক্ষা করছি এর পরবর্তী ধাপের জন্য যখন পরবর্তী ধাপটা সম্পূর্ণ হবে এবং যেদিন রায়টা কার্যকর হবে এই রায়টা সেদিন আমরা বলবো যে আমরা সম্পূর্ণভাবে সন্তুষ্ট